Hello my good student, welcome to my channel. আজকে আমরা পড়ব তৃতীয় শ্রেণীর আম পাতাবাহার বইয়ের একটি গল্প। গল্পের নাম দেয়ালের ছবি। এটি একটি প্রচলিত গল্প। আচ্ছা, আগে আমরা গল্পটা পড়ে ফেলব, তারপরে এর হাতে কলমের প্রশ্ন উত্তরগুলো একে একে করে ফেলব। ঠিক আছে, তাহলে চলো গল্পটা পড়ে ফেলা যাক। অনেক অনেক দিন আগের কথা। সেই কালে আমাদের দেশে ছিল ঘন বন। আমরা তখন বনের ধারে এক গাঁয়ে থাকতাম, চাষ করতাম, বনে শিকার করতাম। সে ছিল বড় সুখের দিন। কোথায় হারিয়ে গেল সেসব সুখের দিন। সেই কালে বনের ধারে গাঁয়ে থাকতো এক শিকারী। সে সব সময় বনে বনে ঘুরত। তার ছিল না কোনো ভয় ডর। উল্টে বনের পশু পাখি তাকে ভয় করত। হাতে তীর ধনুক গুলতি নিয়ে সে ঘুরত। এমনকি রাতে শোয়ার সময়েও তার বিছানার পাশে থাকত তীর ধনুক গুলতি। সকালে গাঁয়ে ঘর থেকে বেরিয়ে যায় সে। আঁধার হওয়ার আগে পর্যন্ত বনে বনে ঘোরে, গাছের ফল খায়, পাখি শিকার করে বনেই রান্না করে খায়। বড় আনন্দে থাকে সে। এমনি করে একদিন এক বাঘের সঙ্গে তার দেখা হলো। দুজনেই খুশি। অনেকক্ষণ কথাবার্তা হলো। দুজনেই খুব বন্ধু হয়ে গেল। প্রায় প্রতিদিনই দেখা হয়। খুব ভাব দুজনের। একদিন শিকারি বলল, বন্ধু, অনেক দিন হয়ে গেল, দুজনেই খুব বন্ধু হয়ে গেলাম, তাহলে চলো একদিন আমার বাড়িতে, আমার ভালো লাগবে। বাঘ বলল, এ আর এমন কি, যাওয়াই যায়, চলো এখনই যাই। বন্ধুর বাড়ি যাব, তাতে আর আপত্তি কি? দুজনে রওনা দিল বনের পথে। বন পেরিয়ে মাঠ, মাঠের পাশে ফসলের জমি, তার পাশেই শিকারির বাড়ি। ছোট দাওয়া পেরিয়ে তারা ঘরে ঢুকল। ছিমছাম পরিষ্কার সুন্দর ঘর, চোখ জুড়িয়ে যায়। বাঘ ঘরে ঢুকে মাটির ঠান্ডা মেঝেই বসে পড়ল। আহ, কি আরাম! শিকারি লোটায় করে পুকুরের ঠান্ডা জল এনে দিল। বাঘ জিভ দিয়ে চেটে চেটে লোটার জল খেল।
বন্ধুর দিকে ডাগর চোখে চেয়ে রইল। বাঘ হঠাৎ চোখ ফিরিয়ে ঘরের দেওয়ালে একটা হাতে আঁকা ছবি দেখতে পেল। উঠে ছবির কাছে গেল। দেখল একজন মানুষ শিকারি দাঁড়িয়ে রয়েছে, তার হাতে তীর ধনুক আর মাটিতে শুয়ে রয়েছে একটা বাঘ। শিকারি বড় বড় চোখে তাকিয়ে রয়েছে, যেন মনে হচ্ছে বিরাট কোনো কাজ করেছে। শিকারি খুব মজা পেয়েছে, বলল, আমার ঠাকুরদা মস্ত শিকারী ছিলেন, দেখো তিনি কেমন বিশাল বাঘ মেরে পায়ের তলায় রেখে দিয়েছেন। ঠাকুরদা বাঘ, নেকড়ে, চিতা কাউকে ভয় পেতেন না, মস্ত শিকারী ছিলেন। আমার বাবাও মস্ত শিকারী ছিলেন, আমিও তাই। বাঘ হাই তুলে বলল, ছবিটা এঁকেছে কে? শিকারী বলল, আমার বাবা এঁকেছেন। তিনি শুধু মস্ত শিকারী ছিলেন না, খুব ভালো আঁকতে পারতেন। বাঘ বলল, হ্যাঁ সে তো দেখতেই পাচ্ছি, তা এটা কি মানুষের আঁকা? শিকারী বলল, কি যে বলো বন্ধু, আমার বাবা তো মানুষই ছিলেন। আমার বাবা তিনি মানুষ ছাড়া আর কি হবেন? বাঘ গোঁফের ফাঁকে মুচকি হেসে বলল, ছবিটা যদি কোনো বাঘ আঁকত তাহলে অন্যরকম হতো। আচ্ছা, গল্পটা তো আমরা পড়লাম, এবারে চলো আমরা হাতে কলমের প্রশ্ন উত্তরগুলো একে একে করে ফেলি। একের দাগে কি বলছে দেখো, এক বাক্যে উত্তর দাও। প্রশ্ন নাম্বার 1-এর 1 দেখো, প্রশ্ন কি বলেছে, দেওয়ালে আঁকা ছবি তুমি কোথায় কোথায় দেখেছো? তোমরা কোথায় কোথায় দেখেছো বলো তো? উত্তর কি বলবে তোমরা? আমি আমার স্কুলের দেয়ালে আঁকা ছবি দেখেছি, তাছাড়া রাস্তার চারপাশের দেয়ালেও আঁকা ছবি দেখেছি। কি দেখেছো তো বাচ্চারা? আচ্ছা, 1-এর 2 প্রশ্ন, অনেক অনেক দিন আগে মানুষ কোথায় বাস করত? উত্তর, বনে এবং পাহাড়ের গুহায় বাস করত। 1-এর 3, তখন তাদের কিভাবে দিন কাটত? উত্তর, চাষবাস করে এবং পশু পাখি শিকার করে তাদের দিন কাটত। 2-এর দাগ, এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে নতুন শব্দ তৈরি করো। দেখো এখানে কতগুলি শব্দ দিয়ে দিয়েছে, যেগুলি সবগুলোই এলোমেলোভাবে, এগুলোকে সাজিয়ে একটি নতুন শব্দ তৈরি করতে হবে। প্রথমেরটা হবে সব সময়, পরেরটা হবে অনেক দিন, তারপরেরটা হবে দেয়াল, তারপরেরটা অন্যরকম, তারপরেরটা ছিমছাম। ঠিক আছে? আচ্ছা, এবার তিনের দাগ, শূন্যস্থান পূরণ করো। তিনের এক, সে ছিল বড় ড্যাশ দিন। উত্তর কি হবে? উত্তর হবে সুখের। তাহলে ড্যাশে কি লিখবে তোমরা? এই ড্যাশে লিখবে সুখের। সে ছিল বড় সুখের দিন। আচ্ছা, তিনের দুই, এমনি করে একদিন এক ড্যাশ সঙ্গে তার দেখা হলো। উত্তর ড্যাশের জায়গায় লিখবে বাঘের। তাহলে কি হচ্ছে এটা? এমনি করে একদিন এক বাঘের সঙ্গে তার দেখা হলো। তিনের তিন, বাঘ বলল এ আর ড্যাশ কি? এ আর এমন কি? আচ্ছা, চার, তিনের চার, বলল আমার ড্যাশ মস্ত শিকারী ছিলেন। কে? উত্তর হবে আমার ঠাকুরদা। আচ্ছা, তিনের পাঁচ, আমার ড্যাশ তিনি মানুষ ছাড়া আর কি হবেন? উত্তর হবে এখানে বাবা। আচ্ছা, তিনের দাগ তো কমপ্লিট করে ফেললাম। এবার দেখো পাশে একটা বক্স দিয়ে দিয়েছি, এখানে কিছু শব্দার্থ দিয়ে দিয়েছি। তাহলে চলো একবার করে শব্দার্থগুলি পড়ে ফেলি। গুলতি, গুলতি শব্দের অর্থ ছোট পাথর, মাটির গুলি ইত্যাদি। ছোঁড়ার প্রাচীন ও দেশীয় অস্ত্র বিশেষ। প্রাচীন যুগে এগুলো ছোট পাথর, মাটির গুলি এইসবগুলোকেই অস্ত্র হিসাবে ব্যবহার করা হতো। আচ্ছা, দাওয়া, দাওয়া শব্দের অর্থ বারান্দা। ছিমছাম, ছিমছাম শব্দের অর্থ পরিপাটি বা শোভন। আচ্ছা, লোটা, লোটা শব্দের অর্থ ঘটি। পরেরটা ডাগর, ডাগর শব্দের অর্থ বড়। মুচকি, মুচকি শব্দের অর্থ মৃদু। এবার চারের দাগগুলো করে ফেলি। দেখো কি বলছে, ঠিক শব্দটি বেছে নিয়ে বাক্যগুলি আবার লেখো। চারের এক, দেয়ালের ছবি এঁকেছিল শিকারি, শিকারির বাবা, শিকারির ঠাকুরদা না বাঘ? উত্তর হবে দেয়ালের ছবিটি এঁকেছিল শিকারির বাবা। চারের দুই, অনেক অনেক দিন আগে আমাদের দেশে ছিল ঘন বন, মরুভূমি, বড় বড় পাহাড় না বিশাল সমুদ্র?
উত্তর, অনেক অনেক দিন আগে আমাদের দেশে ছিল ঘন বন। ঘন বনটা উত্তর হবে, ঠিক আছে? আচ্ছা, 4-এর 3, বনের পশু পাখিরা শিকারিকে ভালোবাসতো না ঘৃণা করতো না ভয় পেত না উপহাস করতো? উত্তর হবে ভয় পেত। 4-এর 4, গল্পের বাঘটি ভালো গান গাইতো না গল্প বলতো, ছবি আঁকতো না কথা বলতো? তাহলে উত্তর হবে গল্পের বাঘটি ভালো কথা বলতো। আচ্ছা, 4-এর 5, শিকারি বাঘকে খেতে দিয়েছিল গরম দুধ, মাংস, ঠান্ডা জল না চা? উত্তর হবে ঠান্ডা জল। আচ্ছা, এবার 5-এর দাগ, বর্ণ বিশ্লেষণ করো। প্রথমটা কি আছে দেখো, অনেকক্ষণ। এই অনেকক্ষণটাকে বর্ণ বিশ্লেষণ করলে হবে অ যোগ দন্তান্ন যোগ এ যোগ ক যোগ মধ্যাহ্নস্ব যোগ অ যোগ মধ্যাহ্ন, অনেকক্ষণ। আচ্ছা, এবার পরেরটা পরিষ্কার। পরিষ্কারকে বর্ণ বিশ্লেষণ করলে হবে প যোগ র যোগ হস্যই যোগ দন্ত স যোগ ক যোগ আ যোগ র, পরিষ্কার। পরেরটা কথাবার্তা। ক যোগ থ যোগ আ যোগ ব যোগ আ যোগ র যোগ ত যোগ আ, কথাবার্তা। পরেরটা অন্যরকম। অ যোগ দন্তান্ন যোগ অন্তর্য যোগ র যোগ ক যোগ ম, অন্যরকম। আচ্ছা, তারপরেরটা কি আছে? নেকড়ে। ন যোগ এ যোগ ক যোগ ডয় শূন্য র যোগ এ, নেকড়ে। আচ্ছা, এবার ছয়ের দাগ। ছয়ের দাগে কি বলছে? অর্থ লেখো। আধার। আধার শব্দের অর্থ অন্ধকার। আপত্তি। আপত্তি শব্দের অর্থ অমত। দাওয়া। দাওয়া শব্দের অর্থ বারান্দা। পরেরটা লোটা। লোটা শব্দের অর্থ ঘটি। ডাগর। ডাগর শব্দের অর্থ বড়।
এবার করব সাতের দাগ। সাতের দাগে সমার্থক শব্দ লেখো। বিশাল। বিশালের সমার্থক শব্দ হলো বড়, বাঘ, ব্যাঘ্র, মজা, আনন্দ, ছবি, চিত্র, বাবা, পিতা, জল, বাড়ি, বন্ধু, মিত্র। এবার আটের দাগ। আটের দাগে কি বলছে? বিপরীতার্থক শব্দ লেখো। অনেক। অনেকের বিপরীতার্থক শব্দ কম। দিন, রাত, ঘন, পাতলা, সুখ, দুঃখ, ঠান্ডা, গরম, মস্ত, ছোট। আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের আমি নয়ের দাগ থেকে করিয়ে দেব, ঠিক আছে? তোমরা পরের ভিডিওতে তোমরা দেখে নিও। আর পড়ানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের মাঝে। এতে করে তোমাদের বাংলা শিক্ষাটা আরও ভালোভাবে তোমরা করতে পারবে। আজ তবে এই পর্যন্তই। তোমাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।